আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ম্যাটেরিয়াল টেক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে হয়। তার জন্য ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন, এখানে লিখবেন পাসপোর্ট সাইজ ছবি। তারপরে একটা ওয়েবসাইট চলে আসবে ক্যাপ আউট প্রো, এটাতে আপনারা প্রবেশ করবেন। তারপরে একটা অ্যাকাউন্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটা অলরেডি অ্যাকাউন্ট করে নিয়েছি, আমার এখানে সাইন আউট দেখাচ্ছে। আমি অলরেডি একটা অ্যাকাউন্ট করে নিয়েছি, এই জন্য সাইন আউট দেখাচ্ছি। তো অ্যাকাউন্ট করে নেওয়ার পর এখানে আপলোড ইমেজেস ক্লিক করে দিবেন। তারপরে একটা ইমেজ সিলেক্ট করে নেবেন। ইমেজ নেওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে এখানে আপনাদের কি ইমেজের সাইজ কিভাবে পরিবর্তন করতে হয় সব কিছু এখানে সুন্দরভাবে দেওয়া আছে। তাই এই আপনারা এখান থেকে আপনারা কাস্টম সাইজ দিতে পারবেন, অথবা এখানে ফটো স্পেসিফিকেশন এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, মানে কোন দেশ থেকে আপনারা ইমেজটি তৈরি করতে চান। আমি বাংলাদেশ দিয়ে দিলাম। তো পেপার সাইজ মানে এখানে কাস্টম সাইজ দিতে পারেন একটা একটা ছবির জন্য, অথবা আপনারা যদি অনেকগুলো ছবি একসাথে করতে চান, অনেকগুলো ছবি মনে করেন যে একটা ছবি থেকে অনেকগুলো ছবি বানাতে চান, তাহলে এখানে বিভিন্ন পেজের সাইজ আছে, সেই পেজের সাইজে ক্লিক করে দিবেন। তাহলে আপনারা বিভিন্ন সাইজের অনেকগুলো ইমেজ আপনারা এখানে জেনারেট করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে অনেকগুলো হয়ে গেছে। তো A4 size দিলে এখানে চারটা আছে, চারটা। তারপরে এখানে আরও আছে অনেকগুলো পেজ আছে। দেখতে পাচ্ছেন যে এটা লেটার সাইজে অনেকগুলো ছবি হচ্ছে। এখানে মনে করেন যে 10টা করে আসতে আছে ছবি। তো এরকমভাবে আপনারা মনে করেন যে আপনাদের ইচ্ছা মতো ছবি সিলেক্ট করে নেবেন। এখানে ক্লিক করে আপনাদের যে কালার পরিবর্তন করতে পারবেন ইমেজের ব্যাকগ্রাউন্ড, তারপরে আপনারা যে ইমেজের কালারটি দিতে চান সেটা কালার আপনারা সিলেক্ট করে দিবেন। এখানে বিভিন্ন ধরনের কালার আছে। তো সবই একটা পাসপোর্ট সাইজের ছবির পিছনে অবশ্যই যে সবুজ কালার ব্যাকগ্রাউন্ড দিতে হয়। তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে ড্রেস চেঞ্জের অপশন আছে। তো এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো ড্রেস চেঞ্জ করতে পারবেন। যে এখানে মেন্সের ড্রেস, তারপরে ওমেন, তারপরে চিলড্রেন, আপনারা যে যার জন্য ছবিটি বানাচ্ছেন তার জন্য আপনারা ড্রেস চেঞ্জ করতে পারবেন। তো আমি মেন্স তার জন্য ছেলে, এই জন্য আমি আপনাদের ছেলেদের ড্রেস পরিবর্তন করে দেখাচ্ছি যে আমার ছবির সাথে এটা যাচ্ছে না। তো আমার অরিজিনাল যে ছবিটা আর যে ড্রেসটা আছে ওইটাই আমার জন্য ফিট আছে। তো আপনাদের ইমেজটা যদি মনে করেন গেঞ্জি পরে কিংবা অন্য কিছু পরে হয়, তাহলে আপনারা এই ড্রেসগুলো ফিট করতে পারবেন। তো আমি আমার যে ইমেজ আছে অলরেডি যে ড্রেসটা আছে ওইটাই রেখে দিলাম। তো এখানে ব্যাকগ্রাউন্ড কালার আমি দিয়ে দিলাম সবুজ। দেওয়ার পরে আমি ওকে দিয়ে এখান থেকে আমি একটা ছবি আমি ডাউনলোড করে নিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো এখান থেকে যত ইচ্ছা ছবি ডাউনলোড করতে পারবেন। ধন্যবাদ সবাই।